Welcome to TPR Academia. তোমাদের সঙ্গে আজকে যে খবরটা নিয়ে আলোচনা করব, তোমরা অনেকেই হয়তো জানো খবরটা, আবার অনেকে জানো না। যারা জানো না, একজন শিক্ষক হিসেবে তাদের কাছে খবরটা পৌঁছে দেওয়া আমার দায়িত্ব, সেই কারণে ভিডিওটা বানানো। একটা খবর গত 12ই ফেব্রুয়ারি পিআইবির তরফ থেকে পাবলিশ করা হয় এবং যেখানে দেখা যাচ্ছে যে 9, 10, 11, 12-এও এবার থেকে TET দিতে হবে। TET দিয়ে আগে যেটা সাবজেক্টের পরীক্ষা ছিল সেই জায়গায় শুধু সাবজেক্ট নয়, তার আগে টেটও তোমাকে দিতে হবে, এটা বলা হচ্ছে। সেই বিষয়টাই আমি তোমাদের সঙ্গে একটুখানি আলোচনা করব। দেখো যে 12 তারিখে যে মিটিংটা ছিল সেখানে বিভিন্ন ধরনের কথাবার্তা হয়েছে। যারা বিভিন্ন পদাধিকারী রয়েছেন তারা বিভিন্ন ধরনের টেটের গুরুত্ব কী, টেটের জার্নি 2010 সালে যখন শুরু হয়েছিল সেখান থেকে টেটের জার্নি কী ধরনের রয়েছে এতদিন পর্যন্ত, এই 14 বছর 2024-এ দাঁড়িয়ে, সেই সব বিষয়গুলো আলোচনা করেছে। সেগুলো আমাদের মাথা ব্যথার বিষয় মোটেই নয়। আমাদের জন্যে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে 9, 10, 11, 12-এর বিষয়টা কী। দেখো, গত 12ই ফেব্রুয়ারি NCTE সিবিএসসির সঙ্গে পার্টনারশিপে একটা ওয়ান ডে ন্যাশনাল কনফারেন্স করেছিল, যেটা টিচার এলিজিবিলিটি টেস্ট যেটা রয়েছে TET, তার উপরে, এবং যে নতুন আমাদের ন্যাশনাল এডুকেশন পলিসি 2020 রয়েছে সেটার সঙ্গে রিলেটেড বিষয়টা সেটা আলোচনা করেছিল। এবং সেখানে একটা বিষয় উঠে এসছে, TET সম্পর্কিত বিভিন্ন বিষয়গুলো আলোচনা হয়েছে, কিন্তু সেখানে 9, 10, 11, 12-এর যে বিষয়টা সেখানেও একটা বিষয় সেকেন্ডারি লেভেলের সেটাও উঠে এসছে, যে বিষয়টা আমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। দেখো, তোমরা এই মার্ক করা জায়গাটা দেখতে পাচ্ছ। দেখো, এই জায়গাটা তোমার জন্য খুব গুরুত্বপূর্ণ। এখানে কি বলা হচ্ছে, NCTE is working towards proposing and implementing TET at the secondary level class 9th to 12th। এই জায়গাটা বলা হচ্ছে যে NCTE কাজ করছে টেটকে সেকেন্ডারি লেভেলে নিয়ে আসার জন্যে এবং সেটার প্রস্তাব এবং সেটাকে কার্যকর করার প্রসেস চলছে। মেন বিষয় হচ্ছে এটা। ফলে এই জায়গাটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ এই কারণে, কারণ হচ্ছে এরপরে আমরা যারা আমাদের দেখো দীর্ঘদিন আমাদের পশ্চিমবঙ্গের পরিস্থিতি যদি বিচার করি, দীর্ঘদিন ধরে না পরীক্ষা আছে না কিছু আছে, প্রত্যেকটা ভোট আসে, আমাদের 1 লাখ 1.5 লাখ 50,000 করে শিক্ষক নিয়োগের গল্প আসে, তারপরে ঘটনা কী হয় কেউ জানে না। মাদ্রাসা রিসেন্টলি একটা এক্সাম 3 তারিখে নেবে বলছে মার্চে, দেখা যাক কী হয়। কিন্তু সেটাতে কোনো রকম কিছুর এরকম ব্যাপার নেই, শুধু সাবজেক্টের পরীক্ষায় হবে 9, 10, 11, 12-এ। এর আগে তোমরা জানো যে সাঁওতালি মিডিয়াম যেটা রয়েছে সেখানে একটা নতুন গেজেট এনে পরীক্ষা হয়েছিল, যেখানে পিটি ইন্ট্রোডিউস করানো হয়েছিল। ফলে আমাদের মধ্যে একটা কনফিউশন এটাও রয়েছে যে পিটি হবে হবে না, থাকবে থাকবে না, SLST যদি হয় কবে হবে। ফলে সেগুলো তো আলাদা প্রশ্ন কবে হবে, কিন্তু আমরা একটা ধোঁয়াশার মধ্যে পড়েছিলাম। ফলে এখন তুমি একটা জিনিস নিশ্চিত হতে পারো যে পিটি হওয়ার সম্ভাবনা নেই, এখানে প্রপোজাল আসছে, তার মানে তুমি ধরে নিতে পারো যে এটা কার্যকর হয়ে যাবে। ফলে TET তোমাকে দিতে হবে। এবার তোমাকে আমি এই কথাও বলতে পারছি না এখন থেকে TET ধরে নিয়ে প্রিপারেশান শুরু করো, কারণ হচ্ছে আদেও SLST কবে আসবে, নতুন গেজেট কবে আসবে, কিভাবে আসবে, কি থাকবে, কি প্রসেসে হবে, কিচ্ছু আমরা জানি না, কোনো কিছু আমাদের ধারণা নেই। কারণ বেসিক্যালি দেখো 1 to 5 এবং 6 to 8 এই জায়গাটায় TET হতোই, রাজ্যগুলো রাজ্যগুলোর মতো কেন্দ্র সিটেট নিত। বাকি এটা নতুন জিনিস যেহেতু আসতে চলেছে, এমনি আমাদের রাজ্যে পরীক্ষাও হয় না, কোনো কিছু হয় না, ফলে এটা কবে হবে, আদৌ হবে, কিভাবে হবে, সেটা তো সময় সাপেক্ষ বিষয়, সময় বলবে। বাকি তোমাদের কি মনে হয় তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। নতুন যে এডুকেশন পলিসি রয়েছে 2020-র, সেটাকে সম্পূর্ণভাবে কার্যকর করার জন্য NCTE-র এই সিদ্ধান্ত, বিভিন্ন বড় বড় লম্বা চওড়া বক্তৃতা রেখেছেন যারা বিভিন্ন পদে রয়েছেন, ফলে কি দাঁড়াবে সেটা দেখার বিষয়। তোমরা অবশ্যই জানাও তোমাদের কি মনে হয়।